হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে ফিফথ সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের বাংলা সাবজেক্টটা মাইনর সাবজেক্ট হিসাবে আছে, তোমাদের জন্য আজকে ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে ক্লাসে তোমাদের ফিফথ সেমিস্টারে প্রথম যে মাইনর পেপারটা আছে এমএন থ্রি পেপার, অর্থাৎ বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ, এই পেপারের একশো শতাংশ কমনযোগ্য সাজেশন নিয়ে আলোচনা করব। তোমাদের সিলেবাসটা টোটাল তিনটে মডিউলে ভাগ করা আছে এবং তোমরা জানো তোমাদের তিন ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে, পনেরো নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন এবং এক নম্বরের প্রশ্ন। আজকে ক্লাসে আমি তোমাদের মডিউল অনুযায়ী পনেরো নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশান নিয়ে আলোচনা করব। এবং তোমাদের বাংলা মাইনর পেপারের সিলেবাস কিন্তু অনেক বিস্তারিত, অর্থাৎ এই পেপার থেকে খুব যে কম প্রশ্ন করলে তোমরা পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পাবে তা নয়। তবে এখানে যে সাজেশান রেখেছি এই সাজেশান ফলো করলে তোমরা হান্ড্রেড পারসেন্ট নয়, তার থেকেও বেশি প্রশ্ন তোমরা পরীক্ষায় কমন পাবে। মডিউল ওয়ান থেকে শুরু করা যাক। মডিউল ওয়ানে পনেরো নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের তৈরি করতে হবে, প্রথম প্রশ্ন যেগুলো স্টার আছে মানে এগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্ন কোনোভাবেই স্কিপ করা যাবে না। প্রথম প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠা, উদ্দেশ্য এবং বাংলা গদ্য সাহিত্যে এর অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, রাজা রামমোহন রায়ের বাংলা গদ্য রীতি ও সাহিত্য ভাবনা বিশ্লেষণ করো, তাকে আধুনিক বাংলা গদ্যের জনক বলা হয় কেন? ঠিক আছে, তা অর্থাৎ রামমোহনকে আধুনিক বাংলা গদ্যের জনক বলা হয় কেন? বা প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, গদ্য সাহিত্যে মানে গদ্য সাহিত্যে রামমোহনের অবদান। পরের প্রশ্ন দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গদ্যশৈলী ও প্রবন্ধ সাহিত্যের পরিচয় দাও এবং তার সঙ্গেই আছে বাংলা সাহিত্যে ইতিহাসে তার গুরুত্ব বা অবদান নির্ণয় করো। পরের প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রবন্ধকার রূপে কৃতিত্ব আলোচনা করো। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রবন্ধকার রূপে কৃতিত্ব আলোচনা করো আর তার প্রবন্ধগুলির শ্রেণীবিভাগ করো। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ সাহিত্যকে কটি ভাগে ভাগ করা যায়, তার প্রবন্ধের বিষয় বৈচিত্র্য ও শৈলীর বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট আছে নেক্সট আছে দেখো প্রথম সরি প্রমোদ চৌধুরীর সবুজ পত্র পত্রিকার উদ্দেশ্য কী ছিল? বাংলা গদ্য সাহিত্যে তিনি চলতি ভাষারীতি প্রচলনে কিভাবে নেতৃত্ব দেন? পরের প্রশ্ন, বাংলা সাময়িক পত্রের উদ্ভব ও প্রাথমিক বিকাশের ইতিহাস আলোচনা করো এবং এর গুরুত্ব নিরূপণ করো। নেক্সট আছে বুদ্ধদেব বসুর প্রবন্ধ সাহিত্যের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করে বাংলা সমালোচনা সাহিত্যে তার স্থান নির্ণয় করো। দেখো এখানে মোট আটটা প্রশ্ন আমি দিয়েছি, তবে যদি স্টার দেওয়া প্রশ্ন বলো যে কটা স্টার দেওয়া প্রশ্ন আছে, দেখো ছয়টা আছে, ছয়ের একটা হলো, চারের দুটো, এই একটা তিনটে, তিনটে একটা, চারটে প্রশ্ন কিন্তু আমি প্রথম মডিউল থেকে তোমাদের স্টার দিয়েছি, মানে চারটে প্রশ্ন হচ্ছে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এখানে।
তারপরে দেখো পাঁচ নম্বরের প্রশ্ন। পাঁচ নম্বরের প্রশ্ন এবারে দেখো মডিউল ওয়ান থেকে প্রথম প্রশ্ন আছে, শ্রীরামপুর মিশনের বাংলা গদ্য চর্চার ক্ষেত্রে অবদান সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, অক্ষয় কুমার দত্তের প্রবন্ধের ভাষা ও বিষয়বস্তুর সংক্ষিপ্ত পরিচয় দাও। তিন নম্বর প্রশ্ন, প্যারীচাঁদ মিত্রের গদ্যশৈলীর বৈশিষ্ট্য কী আর তিনি কেন স্মরণীয়? নেক্সট আছে দেখো, কালীপ্রসন্ন সিংহের হুতোম প্যাঁচার নকশার সাহিত্য মূল্য বা সমাজ চিত্রের পরিচয় দাও। নেক্সট, বঙ্কিমচন্দ্রের দুটি বিখ্যাত প্রবন্ধ গ্রন্থের নাম ও বিষয়বস্তু উল্লেখ করো। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের প্রবন্ধকার হিসাবে মননশীলতার পরিচয় দাও। পরের প্রশ্ন আছে দেখো, পরের প্রশ্ন আছে প্রমোদ চৌধুরীর মতে চলিত গদ্যরীতির সুবিধা কী ছিল, তার ছদ্মনামের তাৎপর্য কী? পরের প্রশ্ন আছে দেখো, সংবাদ প্রভাকর, সংবাদ প্রভাকরের পূর্ববর্তী দুটি বাংলা সাময়িক পত্রের নাম ও গুরুত্ব লেখো। এবার দু নম্বর মডিউল, প্রথম মডিউল থেকে তোমাদের তাহলে পনেরো নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্ন বলে দিলাম। এবং মডিউল টু থেকে দেখো, মডিউল টু থেকে হচ্ছে পনেরো নম্বরের প্রশ্ন আছে কি দেখো, প্রথম প্রশ্ন আছে বাংলা মহাকাব্য রচনায় মধুসূদন দত্তের কৃতিত্ব আলোচনা করো, তার সঙ্গেই আছে তার অমিথ্যাকর ছন্দের বৈশিষ্ট্য ও প্রভাব লেখো। বাকি সাজেশনটা আলোচনা করব, তার আগে একটা বিষয় তোমাদের বলার আছে। তোমাদের জন্য স্টাডি মেটেরিয়াল তৈরি করা হয়েছে এই পেপারে। তোমরা যদি কেউ স্টাডি মেটেরিয়াল পারচেস করতে ইচ্ছুক থাকো, নিচে স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছ এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমরা স্টাডি মেটেরিয়াল পারচেস করে নিতে পারো। তারপরে পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন আছে বিহারীলাল চক্রবর্তীর কাব্য বৈশিষ্ট্য আলোচনা করে বাংলা কাব্য সাহিত্যে তার গুরুত্ব নির্ণয় করো এবং তাকে ভোরের পাখি বলা হয় কেন? পরের প্রশ্ন, পরের প্রশ্ন বাংলা গীতি কবিতার বিকাশে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান বিশ্লেষণ করো আর তার কাব্যের প্রধান কয়েকটি পর্বের সংক্ষিপ্ত পরিচয় দাও। পরের প্রশ্ন, কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি বলা হয় কেন? তার কাব্যের মূল সুর ও শৈল্পিক বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট, জীবনানন্দ দাশের কাব্য বৈশিষ্ট্য আলোচনা করো এবং আধুনিক বাংলা কবিতায় রূপকার হিসাবে তার মূল্যায়ন, অর্থাৎ আধুনিক বাংলা কবিতায় জীবনানন্দ দাশের অবদান। পরের প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের কাব্যের বিষয়বস্তু ও আঙ্গিকের বৈশিষ্ট্য আলোচনা করো এবং তাকে শ্রমিক কৃষকের কবি বলা হয় কেন? পরের প্রশ্ন, দীনবন্ধু মিত্রের নাটকগুলির শ্রেণীবিভাগ করে তার নাট্য প্রতিভা মূল্যায়ন করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই স্টার দিয়ে চিহ্নিত করা আছে, আর স্টার দেওয়া কোনো প্রশ্ন প্রথমেই বলেছি স্কিপ করা যাবে না, অর্থাৎ বাদ দেওয়া একদমই যাবে না। পরের প্রশ্ন, বাংলা নাট্য সাহিত্যে গিরিশচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো, তাকে বাংলা থিয়েটারের জনক বলা হয় কেন?
তারপরের প্রশ্ন, বিজন ভট্টাচার্য কিভাবে বাংলা নাটকে গণনাট্য আন্দোলনের মানে প্রভাব নিয়ে এসেছিল, তার নাট্যরীতির বৈশিষ্ট্য আলোচনা করো। এবার পাঁচ নম্বরের প্রশ্ন দেখো এই পোর্শনটা থেকে, ঈশ্বর গুপ্তকে সন্ধিক্ষণের কবি বলা হয় কেন? মোস্ট ইম্পর্টেন্ট মানে স্টার। পরের প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের কাব্য রচনার বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। মধুসূদন দত্তের প্রহসনগুলির নাম ও বিষয়বস্তু কি? যতীন্দ্র মোহন বাগচির কাব্যের প্রধান বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাব্যের মূল সুর কি? রবীন্দ্রনাথ ঠাকুরের দুটি সাংকেতিক নাটকের নাম ও বিষয়বস্তু লেখো। তারপরে দ্বিজেন্দ্রলাল রায়ের ঐতিহাসিক নাটকের বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। বিজন ভট্টাচার্যের রচিত দুটি বিখ্যাত নাটকের নাম উল্লেখ করো। এবারে দেখো তিন নম্বর মডিউল, তিন নম্বর মডিউল থেকে দেখে নাও। প্রথম প্রশ্ন আছে পনেরো নম্বরের প্রশ্ন, বাংলা উপন্যাসের উদ্ভব ও বিকাশে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো ঔপন্যাসিক হিসাবে তার শ্রেণীবিভাগ ও কৃতিত্ব বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, বাংলা ছোট গল্পের জনকরূপে রবীন্দ্রনাথ ঠাকুরের কৃতিত্ব আলোচনা করো, তার ছোট গল্পের বিষয়বস্তু ও আঙ্গিকের বৈশিষ্ট্য লেখো। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ঔপন্যাসিক প্রতিভা মূল্যায়ন করো, তার উপন্যাসে সমাজ ও নারী চরিত্রের চিত্রণ আলোচনা করো। নেক্সট, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের প্রকৃতি ও মানুষের সম্পর্ক কিভাবে চিত্রিত হয়েছে তা আলোচনা করো, তার উপন্যাসের বিশেষত্ব কি? পরের প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আঞ্চলিক উপন্যাসগুলির পরিচয় দাও, তার উপন্যাসে তার উপন্যাসে রাইকলম বা হাঁসুলি বাঁকের উপকথার গুরুত্ব কী? মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের উপন্যাসে মনস্তত্ত্ব ও সমাজ বাস্তবতার চিত্রণ আলোচনা করো, তার সাহিত্য সাহিত্যে নিম্নবর্গের মানুষ কিভাবে স্থান পেয়েছে। পাঁচ নম্বরের প্রশ্ন এখান থেকে দেখো, বাংলা উপন্যাসের উদ্ভবকালে ইউরোপীয় সাহিত্যের প্রভাব কী ছিল? নেক্সট, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাসগুলির নাম ও বিষয়বস্তু লেখো। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের চারটি প্রধান বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন পরের প্রশ্ন আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দুটি বিখ্যাত নারী চরিত্রের নাম ও তাদের বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দুটি উল্লেখযোগ্য উপন্যাসের নাম ও তাদের মূল বক্তব্য সংক্ষেপে লেখো। নেক্সট, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রাইকলম দেখো রাইকমল রাইকমল ও কবি উপন্যাসের মূল বিষয়বস্তু কী? নেক্সট, মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচে পুতুল নাচের ইতিকথা বা পদ্মা নদীর মাঝি সংক্ষিপ্ত পরিচয় দাও। আর শেষ প্রশ্ন হচ্ছে বাংলা উপন্যাসের বিকাশে আলালের ঘরের দুলালের গুরুত্ব কী? এই ছিল তোমাদের বাংলা মাইনরের প্রথম যে পেপার তার সাজেশান।